আচ্ছা তুই তোর ভাবি তো মালটা খুব সুন্দর।
আবার নৈতিক গলায় কয় তোর বান্ধন ছাড়া তুই আবার কনে দেখ কি দেখ পানি গায়ে দূরবীন নিয়ে মেলা করছা।
ওই বাবা, তোর ভাবি এত সুন্দর, মা কি সুন্দর মুডা।
জিনিসটা।
ও বাহ, মাঞ্জার ডরংটা কি সুন্দর।
করছে আমার ভাই পাঠাইছে জিনিস আমার দেখ পানি কেন এই হালাই নিয়ে ভাগ বইতাছে, কোন পর্যন্ত দোকান কি দেখতাছে কি সমাচার আমি তো বুঝতেছি না। কার যে
পুকুরের পানিতে গোসল করতে মজাই লাগে।
শরীর ছাগলের বগলে পাড়া এবার করতেছে দেখা যায়। এখন কোনো টেনশন নাই। আমার নিকে ভাই বিদেশ থেকে দূরবীন বাড়াইছে, যেখানেই যাবো সেখানেই দেখে দেখে আরাম পাবো। একখান জিনিসই বাড়াইছে রে ভাই, কি আছে জীবনে।
এই তুই এটা বের করছিস কে?
কোনটা আমার দরকার দিকে বের করছি।
এই দূরবীন বের করছিস কে? আমার জামাই পাঠাইছে, তুই হেডা হেডা নিয়ে তুই ননর কথা কথা কে?
তোমার জামাই বাড়াইছে আমার ভাই হয়, তুমি আমার ভাবি হও, আমি তোমার দেবর হই। জামাই বাড়াইছে বিদেশ থেকে, আমি মনে করি খালি বেখানে যায় যায় বা কিছু দেখবো।
আমার পেটের থেকে পোলাহান হবো, হে পোলাহান এটা দিয়ে খেলবো, তোরে কি খেলা লাগিয়া দিছে?
খাইয়া কাম নাই, এই যে কইছে যে যার বিয়ার খবর নাই তার পাড়া বসির গম নাই, পোলাহান অনের খবর নাই, আর দূরবীন নিয়ে টানাটানি না গেছে।
এত কথা কইলি কে? তুই এটার মধ্যে হাত দিছস কে?
তে আজ নাকি?
তুই এটার মধ্যে হাত দিয়া তুই এলাকা হুদ্দা তুই হইলে যে কলঙ্ক ছড়াবি।
হ্যাঁ, আমার ছোট বড় ভাই বাড়াইছে, ছোট ভাই দেখতাছে দূরবীন দিয়ে ব্যাগ জায়গায় আমার ব্যাগ কিছু দেখছেন ভাবি, দেখ কি রকম দেন তো আপনি, দেন খালি, দেন খালি।
হ্যাঁ আমি দেখছি, এই যখন
হ্যাঁ হ্যাঁ, না এটা এটা দিয়েন না ভাবি।
এটা নিয়ে যায় যদি কোনো কলঙ্ক ঘটাস তোর কিন্তু 12টা বাজায় ছাইরা দিম আমি, মনে রাখিস।
হ্যাঁ ও তাই খাইলাম না, খালি খালি ডর দেখেন আপনি বড় ভাবি, আমি দেওয়ার আমার একটু সুযোগ দেন না, আমার একটু কোনো কিছু করেন না।
সুযোগ দেয় দেখে তো প্রতিদিন তোর বিচার করন লাগে। অমুকের কাছে ফুসকি পারস, তো অমুকের দেখে ফুসকি পারস, এখানে গোসল করলে ফুসকি পারস, এই ফুসকি পারস আমার বন্ধ হয় নাকি?
ওই ছোট দেওয়ার থাকলে পারে এদিকে এদিক ফসতি পারে, বয়স কালাইলে পারে, যৌবন কালাইলে পারে,
আচ্ছা তোর চোখ দুটা ভালো করবি না?
চোখে কম দেয়, এদিকে এদিকে দূরবীন নিয়ে মেলা করছি।
হ্যাঁ চোখ কিন্তু গওয়া দিয়া উঠাইলাম কিন্তু, তুই কি চিনস?
হ্যাঁ এই কম দেহি, আর তুমি গা দৌড়ে হালাও কি।
এই যে হুন, এই সমস্ত জিনিস বাদ দিয়া চোখের নজরটা ভালো কইরা কাম কাজ কর, একটা দেখা হইনা বিয়া শাদি করায় দি।
হ্যাঁ খাইয়া তোর কাম পাই নাম নেই, খালি কাজ কাম কর, দেখা শুই না বিয়া শাদি করে দিলে। আমার ইচ্ছা মতো দেখবো, ইচ্ছা মতো চলাফেরা করবো, আমি যেখানে যাবো সেখানে যাই মনে করেন যে শরীরে দেখবো দূরবীন দিয়া কি আছে জীবনে।
এই যে হুন, তোর একটা কথা কই, আগলা যে না খায় হেনা তো বান্দাতা খাইয়া হারবো না।
কি
তোর আগলা খাই অভ্যাস হইতাছে, এই আগলা খাওয়া বন্ধ দে।
ভাবি তেহান ফালা ছাড়া যাই কোন ভাবি, আমি বলে আগলা খাই না বুঝছেন, আমি জেনে যাই একে যাই একজনের পিছনে ঘুরে ঘুরে, আমি ব্যাগের কাছে ঘুরে ঘুরে করি না।
আচ্ছা তুই দেখলি যে একটা মহিলা বদনা নিয়ে বাথরুমে যাইতাছে, তুই কি করস? এটা কোন অভ্যাস তোর?
কোন বকর নিয়ে গেছি, কাগজ তো বকর গেছি, কেন বিচার দিছে আপনার কাছে?
এটা তোর কোন অভ্যাস? হ্যাঁ তোর আমি ভালো মতো কইয়া দিলাম, আজকে যদি কোনো বিচারে বাইতে আহে তোর ভাইয়েরও বুঝামু তোরও বুঝামু, মনে যেন থাকে।
হ্যাঁ
টুবা আছে না, টুবার মধ্যে বাইন্দা থমু, তোরে আটকাইয়া থমু।
ভাই বিদেশ থাকে দেখে হ্যাঁ নিজে হ্যাঁ সুযোগ পেয়ে গেছে, আমার টোবার মধ্যে আটকাই থবো। হ্যাঁ আমার কাছে জাহান না, আমি কুটানা গেল ওই টোবার ভিতরে থাকবা যাবেন না, এটা দিব না না।
এটা দিয়া থুয়ে যা, এটা দিবি না? মানে এটা এটা নিতাছস কি লেগে আমি তো বুঝি। ওই দূরে যদি একটা মানুষ থাকে তোর এটা একবারে কাছে ক্লোজে দেখা যাবে।
ভাবি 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 মেহেন মেহেন দেন তুই একটা বেড়া না দেন তো খাড়ায় খাড়ায় পেশাব করতেছে দেন।
হ্যাঁ আসছি কি? আল্লাহ আল্লাহ আল্লাহ, সরম সরম সরম, বেড়া মুত্তাছে খাড়ায়া আমান দস্ত আর কমুনা, মুখ দে কমুনা। তুই যে এটা দেখাইতাছস আমারে, ওই বেড়া মুত্তাছে আমি হিনা থাকবা জামকে।
আরে বেড়া ওম বিবিলে খাড়ায়
তোর চোখের লাগান কি আমার চোখের দোষ আছে? আমার চোখ খারাপ?
বেড়া তোর আঙ্গুমই খাড়ায় মুতাছে না, বেড়া ওম বিবিলে খাড়ায় পেশাব করতেছে। আমি আপনার দেখবার করে গেলি ভাবি দেন দেন দেন
এ তো এর নাই দেখবি, এর নাই দেখবি, মানুষে যখন জানবে না তোমার হাংটি ভাঙবো। তোমার আজকের মতো আমি সতর্ক করে দিলাম, কথা জানতে মনে থাকে।
যান।
তোমারে বা তো বাইরে দিব না, তোমার পিঠ মিট ফাড়াই এলাম। তুমি কাম করে কাম করে কাম করে খাওয়াই, বুঝো নাই?
এই ভাবি খালি আমার গ্যাঙ্গাই দিকে তোমার ভালো লাগে।
একবারে শেষ মুখল, একবারে শেষ মুখল। হ্যাঁ তুই আমার একটা কথা শুনস না, তোর বাইরে যে জেনি না জ্বালায় তুই আমার হেনি জ্বালাস, কি পাইছস?
এ তোমার কোন সময় চালাইছি, তোমার কোন হানে কাপড় চোর পড়ছে কহাবা কোন দিন চালাইছি যে তাহলে কিবা করে চালাইছি?
কাপড় চোপড় পরবি কে তুই আমারে? কাপড় চোপড় পরবি কে তুই? এলাকার ছেড়ি ঘর লাগে যা করতাছস বেকে বিচার দে, দেখবি বাড়ি ঘর থই আমি জামগা, মনে জানতে থাকে।
যাও গা যাও গা বাড়ি করতে, এ বাড়ি করতে যাবো আমি।
ও বাড়ি ঘর থয়ে গেলে তোমার সুযোগ হয় তাই না?
আমার আমার দেখ আমি কি কইছি যে আপনারা বাড়ি করতে যান, আপনি বাড়তে থাকেন।
ছোট বেলাতে তোমারে কাটছি, এখন জানতে আবার কারণ না লাগে, ইনি ঠিক রাখো, বুঝো নাই?
মাল একটা পাইছি, কি আছে জীবনে যদি তুমি না থাকো বাসে মরণে। একখান জিনিস বাই বাড়াইছে, বাড়ি পোলা আনছোলা নেবো হেইডার নিগে ভাবি কয় হাইরা থাকা, এ খাইয়া কাম নাই। আমি কি পোলা আনার সাথে কোনো অংশ কম আছি? আমি এই জন্য গুড়মু ফিরমু সেরি কেন টাঙ্গি মারমু সেই রকম, বুঝুন নাই?
এই 50।
তুমি জানো না এরকম সময় হইলে আমি কই যাই, আর গামছা হাতে নিয়ে আমি যাবো কই? ফাঁস দিতে যাবো নাকি?
আর যাস করে আমি হেইডা জিজ্ঞেস করছি যে বড় ভাই নগর তোর কথা কি করস, আমার রাগ উঠে গেল।
তুমি যে বড় ভাই তা তো মনে হইতাছে না।
কে
তুমি জানো আমি প্রতিদিন এই সময় হইলে গোসল করবার যাই, তারপর জিগাও কে পুকুরে।
কে কোনে কোনে গোসল করবে যাস? কে পুকুরে যা? তোর আমি বারবার যে কালকে আমি নিষেধ করলাম যে বাড়িতে টিউবওয়েল আছে, তুই টিউবওয়েলে গোসল করবি, তুই পুকুরে যাবি না।
ভাই তুমি বুঝো না, টিউবওয়েলের পানিতে মন শান্তি হয় না, শরীরও ঠান্ডা হয় না।
আরে বইনে তুমিও বুঝো না, পুকুরে গোসল করো না কেনা, তোমার বিয়ার সাথে দেই নাই কইলে এখনো।
বিয়া শাদী দাও নাই দিবা, বিয়ার বয়স হইব যখন তখন মানুষ আমারে কাইরা সিরা নিয়ে যাইবো।
হাই রে বোকা বোন, তুই বুঝোস না কিসের রে? এখন হইলো মোবাইলের যুগ, তুই যে পুকুরে গোসল করবার যাস, কেরা কোন সিবিতে আউলে গুনে ভিডিও করে নেটে ছেড়ে দিলি, তোর বিয়ে হবো, তোর বিয়ে দেখামো, এলাকায় মুখ দেখামো।
আমার কালা পাড়া ভাইয়ের যে কথা, আমি কি এতই বোকা যে ছায়া ব্লাউজ পিন্দা গোসল করবো আর ঘষাঘষি করলে মানুষ দেখবো?
হাই রে হাই, তুই তো আমার চাই অমূর্খ। আমার কথা হলো তুই যে গোসল করস, গোসল করলে হারা পানিতে কাপড় চোপড় ভিজলে বেকি দেখা যায়।
দেখা যাক, ওই একটু একটু মানুষ দেখবে তাই কিছু না।
হাই বুঝোসটা কিসের রে? আমি তোর বড় ভাই, তুই আমার ছোট বোন। শোনো শোনো বোনটা ভালো, তোমার ভালো ঘরে বিয়া শাদী দেন রাখবো, যদি মোবাইলে কেউ ছাইরা ছুইরা দেয় তাহলে গুলি ইজ্জত কেড়ে দেখাম না, মুখও দেখামো না।
ভাই শোনো, এখনকার যুগে মোবাইলে ছাইরা দিয়া যখন আমি ভাইরাল হয়ে যাবো না, তখন দেখবা ভালো ভালো জায়গাতে পাত্র হইতেছে আমার বিয়া করার লিগা।
ও তোরে কি শিখতে করছি কোন কারণে, তোরে কলেজে লেখাপড়াইছি কোন কারণে? এইটুকু মাথা নিয়ে তুমি কলেজে লেখাপড়া করো? হ্যাঁ
ভাই আমি এইটা বুঝি না, আমরা থাকি গ্রামে, আমরা হচ্ছি গ্রামের মানুষ, গ্রামে অত ঝামেলা হয় না।
ঠিক আছে, গ্রামের মানুষ থাকলেও যারা কলেজে লেখাপড়া করে তারা শিক্ষিত থাকে, তাদের বুদ্ধি হইলো অনেক উচ্চা। আমি নয় মূর্খ মানুষ, তোরে তো শিক্ষিত বানাইছি, তোর কি মাথায় একটু বুদ্ধি নাই যে এই দুপুর বেলায় দিনে দুপুরে যদি আমি পুকুরে গোসল করি, কেউ না কেউ একটা যদি কুকাম কইরা বহে, তাহলে আমার ভাই বান মুখ দেখাবো কার সামনে নিয়ে?
শুনো ভাই, আমি যে পুকুরে গোসল করবার যাই, ওই পুকুরে কয়েকটা পোলাপাইন গোসল করতে হয়, তারা আমাকে গনা মানুষ, আপন মানুষ।
কেরা কেরা নাম ক, তুই নাম ক।
কুদ্দুস আলী, জহির আলী, তোরব আলী, মুরব আলী, রহিম আলী।
হ্যাঁ ওই যে জহির আলী কইলি না, জহির আলী কইলি এক নাম্বার শয়তান।
হ্যাঁ
আমার হেদিনকে কইছে যে ভাই আপনার বোনটা বিয়া দিবেন না। আমার বেড়া আমার বোন বিয়া দিব না, তোর কাছে হনো রাখবো। এখন আমি তোমার কই, আমার বোন এটা ভালো হয়েছে, শোনো শোনো আমার সোনার বোন, তোমার নাকি আমার খুব বড় একটা আশা আছে, তোমার বড় উচ্চা করে বিয়া দিব। তুমি যদি দিনে দুপুরে যদি পুকুরে গোসল করো, এইটা যদি কোনোভাবে নেড়ে যদি বাইরে লয়।
শোনো আমার সোনার ভাই, রূপার ভাই, কলজার ভাই, গুর্দার ভাই, ফ্যাপসার ভাই, আজকের মতো আমার ছাইরা দাও, কালকে যে কানে ধরছে আর যাম না।
আচ্ছা ঠিক আছে, মনে যেন থাকে, যাও তুমি বোন যাও, আমি বাড়ি কামটা কইরা আইতাছি। আইনে যদি দেখি যে তারপরে পানির মধ্যে নাই মেরেছে, তোর চামড়া তুল আজকে। কিছু না কইতে কইতে তুমি আজকে পেয়ে গেছো গা।
যদি তুমি না থাকো, উফ, আজকে যে একটা খেলা দেবো না, সেই রকম একটা খেলা দেখাবো। পুরের ঘটনাটা এইভাবে মহিলারা আইসে এনে এইভাবে নামবো, এইভাবে নামার পরে এখানে সাবান নিয়ে এইভাবে বসবো, বসে এন্দা বসবো, এন্দা এইভাবে বসবো, এইভাবে বসবো, কোন দিকে ভালো হয়? উফ, গুড, এক্সিলেন্ট। এখানে বসে গোসল করবে, হাঁটু বান্ধে নামে বেলে হাঁটু ময়লান করবে, মাজা বান্ধে নামে বেলে মাজা ময়লান করবে। আমি ওখান থেকে ক্যামেরা ধরে ও দূরবীন দূরবীন খুলেছে, দূরবীনটা ধরে সুন্দর করে একবার ক্লোজে দেখবো, একবার লংয়ে দেখবো, কোনো টেনশন নাই।
বাস যান পাইছে। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার এই জীবন।
আজকে খেলা দেবো বাবুরে, সেই রকম খেলা।
এ সোনিয়া,
ও
এ মাল আবার কবে আনলি?
আরে ভাই, এটা বিদেশ থেকে আমাকে বড় ভাই পাঠাইছে, আমার বাইশটার নিকে তো আমি নিয়ে ব্যবহার করতেছি, বুঝো নাই?
এটা কি? হ্যাঁ
আরে বাইশটার নিকে ভাই পাঠাইছে বিদেশ থেকে ভাবির কাছে।
খুলতে দেখি দেখি না।
কোনটা না, এটা আজকে মনে করতে এমন খেলা দেবো, এই খেলার কোনো তুলনাই দেখবো না। একবার লংয়ে দেখবো আর একবার ক্লোজে দেখবো, কি আছে জীবনে।
হ্যাঁ, তোর স্বভাবটা তোমার লঙ্গে আছে, কলেজে আসছোস তাই না?
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, এই ফাইল তো না, এই ফাইল দেখা নাকি?
ওইবারে দেখো কত ভাগি কেন কিছু।
ওই দূরের জিনিস সামনে দেখা যাবো, সেই জন্য পূর্বার দেখতেছ।
আরে ভাই বুঝছাও তুমি, আসলে আসলে বুঝছাও তুমি।
হ্যাঁ নোচার স্বভাবটা ভালো হইলো না।
ওটা কোকে, ওটা কোকে।
হ্যাঁ হালা করে হালা গান
ভাই তুমি আমার হালার করে হালা কোকে, আমার হালা কর, আমার বাপেরও হালা কো, গোষ্ঠীও হালা কোকে। হ্যাঁ
ভাই একটা জিনিস পাঠাইছে বাইস্তার নেগে, হেটা তুই নিয়ে ইয়া মাইসের লেগা গোসল দেখবি কি বকারা কি করে না করে।
হ্যাঁ তো বাইর পোলাহান চলার নাই, বাবির বাড়ি থেকে পোলাহান চলার নাই, আমি পোলাহান, আমি ব্যাগটা নিয়ে ঘুরবো। এ তোমার বাচ্চা কিছু নিয়ে
হ্যাঁ এন্দা গসা দেবো, এন্দা গসা দেবো, এটা কলেজে দেখবি তাই না?
না, ওরা কলেজে দেখবো না, আমি ওটা কইছি।
তা কি করে
আরে ভাই আমি ওইটা কি কলেজে দেখবার যাবো? মনে করে একটা গাছের মধ্যে দুইটা বক বয়ে রয়েছে, কি দুইটা গুগু বয়ে রয়েছে, ওই গু, হ্যাঁ ওই গু দুইটা মনে করে কিভাবে মনে করে যায় যে পাশাপাশি করতেছে, ওই যে মিলনে যাইতেছে পড়ায় মনে করো ওইটা দেখবো, এনে দেখবো আর কি, বুঝো নাই।
মানে দুটা পাখি ও ও মিলনে গেতে থাকে না, এটা দেখবা নাকি হালা নোচার ভগবান জানি হালার মনে হয় জুতাটা বাইরে হালি না,
এ হালাই খালি লস্তার মুখে ও বা করো কি তুমি জুতা নিয়ে?
টাউডের বল এখানে পালাইলি না।
হ্যাঁ আমি কি চুরি করে ধরা পড়ছি যে তুমি জুতা দাবে সালিশ করবে নিয়ে গেছাও?
ও মন্দির বগনকার জানি, ও মন্দির গানকার জানি হালা কি একটা জিনিস পাঠাই দিতে তোর বাইরে, হেরা দে মানুষের এই পাখির মিলন দেখবো।
হালা জানি এখানকার। তোর ভাইয়ে তোর পাড়াবার পাঠাইছে, তুই দেখবি, আমার ভাইয়ে পাঠাইছে, আমি দেখবো, ফুর্তি করবি।
তোর স্বভাবটা তো নাল না তো বুঝছ নাই।
ও ও যারা কুরকার মুরগি মুরগি
আমার বাড়ি আশপাশ দে, এই এই আমার বাড়ি আশপাশ দে, তোর এই ক্যামেরা জানি চলতে দেন দেখি না জানি মন থাকবো।
যাও যাও, মনে থাকবো নি।
হ্যাঁ ও মন্দির গান জানি।
আল্লাহ জানি এখানকার এটা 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 ক্যামেরা, এটা হলো দূরবীন, এটাতে ফাঁকের তা কাছে দেওয়া যায়, কাছের তা ফাঁকে দেওয়া যায়। এইটা দেখবা নি আনছি আমি, কি হুদাই এটা আনছি। আল্লাহ জানি। জিনিস রে একখান মেঘনা থেকে বৃষ্টি, ওটার থেকে এটা আমাদের কিলার দেখা যাবো বেশি। যাই আয়া বলছে একখান আর যাবো। ও মেঘনা চাইতে বৃষ্টি, কেন গোসল করবার নামে বলছে দি। বাবা ও সুইট, একবারে এক্সিলেন্ট। পায়ের মধ্যে মশাই কামড়াইছে, এত খাবরা খাবরা পায়ের মধ্যে দেখা গেছে। এইবার ছাতা আলাম হইলে না, এটা পায়ের মধ্যে ছাতা পড়ছে মনে হয় খালি হারা দিন গোবর বাড়ায় আইছে। আরে উফ আল্লাহর মনে হচ্ছে জুনার মান পড়ে যাবো কাকু। কি আছে জীবন, এত সুন্দর চেহারা, এক্সিলেন্ট, টাস টাস ভাই। খালি পানিতে নামো, নামে ডুব দে। দেখলো দেখলো নাকি খালি
ভাই যে মাঝে মাঝে কি কয়, টিউবওয়েলে পানি যেটা গোসল করে আগে শান্তি আছে, পুকুরে আইয়া হাত পাও ধুমু, কসলামু, মাথার চুলগুলো ছাইরা দিয়া চারটা পাঁচটা ডুব দিমু, তারপর না শান্তি লাগবে। আসলে আমার ভাই মনে হয় একটা কথা ঠিকই কইছে, মানুষ দেখি এদিক সেদিক দিয়ে আওয়া যাওয়া করে ঠিকই, সিপা চাপা এমন হুকি মারে মনে হয় হ্যাঁ বউ সারা জীবন পরে একবার ফেরত পাইছে।
মেলা দেখছি গো, যাই এখন অন্য অ্যাঙ্গেলে, এখন একটা অন্য অ্যাঙ্গেলে যাবো, যাইয়া দেখি অন্য কিছু পাওয়া যায় নাকি। সব কিছু দেখলাম। ও ভাই কি আছে?
কে রে তুই পুকুর কাটে এবার দূরবীন দেখতেছে কে?
আরে পুকুর ঘাটে দেখতাছি মাছ কোনটার মধ্যে কিবা ডিম আছে, কার্পুর মধ্যে সাদা কার্পু, লাল কার্পু, হলুদ কার্পু, তারপরে মিরকা, তারপরে নোরা ঠেকা, এনার মধ্যে ডিম হয়েছে, মনে হয় ডিমটা ছাড়ার টাইম হয়েছে, এটা দেখতাছি।
হ্যাঁ বোন ও না আমরা জানি যে দুষ্ট লোকের মিষ্ট কথা, তুই যে দূরবীন দিয়া কি দেয়া হোস ওটা কিন্তু আমি ঠিকই বুঝি।
ওই যে দেখো দুইটা পুরুষ নোরায় নাড়াই বাদাই নিছে, পাঁচটা মহিলা নোরা দেখা যায় দৌড়াইছে আর মহিলা।
পুরুষ নরা নারা বাজাইছে
বাপ
ঠিকই আছে, পাঁচটা মহিলা মনে কর যে অনেক গোসল করতেছে, তুই দূরবীন দিয়া দেখতেছে যে কিভাবে কিভাবে গোসল করে। হ্যাঁ
কনে কনে মহিলারা গোসল করতেছে, কোন আর কি মহিলারা গোসল করতেছে?
তোর না এগল মেলা নালিশ আছে বুঝছা কি এলাকা থেকে তোরা কিন্তু একেবারে নাক শেষের দাবরামু বুঝছা কি?
আমি কি করছি তখন?
হেই আঙ্গু খালা সেদিনকে পায়খানায় বসে তুই দূরবীন দিয়ে দেখছা কে?
আরে মেলা কোন দৌড়া ছিলাম, দেখলাম যে তোর খালা বাইরেই তৈল না,
হ্যাঁ বাইরে হলো না তোর আবার একদিন মনে মনে ঠিক মতো মার হালি সেদিন ঠিকই তোর দূরবীন মুরবিন আরে যাবো মনে রেখে।
তোর খালার বান কষা হয়েছে তো। বা তুমি তো হাই হাই দেরি করলো গো, 1.5 ঘন্টা না হইলে দেরি করছে।
কি রকম এইরকম মানের কথা তুই এই দূরবীনটা দেখে মানুষের যদি কস আঙ্গু খালার এই ইজ্জত না টানাটানি বাঁচবো না।
ওই যে দেখো বাছুরে দুধ খাইতেছে গো গায়ের পেটের দিকে। কি করছ তুই এত কথা কস কিছু নাকি?
কথা কইতেছি তুই এই মহল্লা ছেড়ে অন্য মহল্লা যা দূরবীন ধরিস, এই গ্রামে কোন দূরবীন ধরে?
এ তোমার মহল্লাটা আমার মহল্লা না, তোমার গ্রাম আমার গ্রাম, তোমার এক গ্রাম আমার এক গ্রাম।
ও আগে গ্রামে যুবক যুবক মেয়ে আছে নে পুকুরে গোসল করে, হ্যাঁ তুই ক্যামেরা ই না তুই দেখোস দূরবীন কিসের কয় ক্যামেরা না গালি
এটা ক্যামেরা না তাহলে দূরবীন। এটা মাছের আন্ডা, মাছের আন্ডা দেখপান নাকি, ডিম দেখপান নাকি, এটা দূরবীন বানাইছি।
মাছের আন্ডা এলাকায় ঠিকা মনে কর যে মুসুরি রোজ দেয় মায় মাতবার ডাইকা তোরে এলাকায় পুকুরে চুবায় মনে রাখি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ জানি আমার মনে হচ্ছে এলাকা থেকে হেরে টাইগা ডিগে ডান্ডা মারবো। হ্যাঁ আল্লাহ মন দিয়ে দেই তোর কিবা দেওয়া যায়। বাবা মনে কর গুড়া সাপ পোকায় নাচতে নাচতে গেতাছে, উসুঙ্গা নাগাল গুয়ানে ডোবাই ডোবাই করবা নিয়ে গেছাও। আল্লাহর হুটকি হালা জানি গানকার। যাই মাছের পেটে ডিম দেই যায়, মাছের পেটে ডিম দেখবো না কি তুমি আমার ব্যাপার। মেলা ঘুরলাম গড়া নিয়ে এসেছে, এটা লেচু গাছে নে এই অ্যাঙ্গেলে কিরম দেখা যাবো। ও আগে উড়ান লাইছি। এই রে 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 রে। ও মামা, ওরা আবার কেরাইল লো। বাবা কি সুন্দর গো, বাবা জিনিস গো, কার যে বড়ি আল্লাহ, হাই হাই এত সুন্দর চেহারা, কি আছে জীবনে আমার।
হ্যাঁ, অ্যাকশন।
বকশিস না চাই রে, ইনাম আমি চাই রে, সুন্দরী তোর হাসির দামে নিজের বিকাই রে, বকশিস না চাই রে, ইনাম আমি চাই রে, টু ও পাখি তোর যন্ত্রণা আর তো।
ওই বানরের বাচ্চা, এই এই নুচ্চা, তুই নাকি আর দূরবীন দিয়ে কি করতেছ? ওটা কি দেখতেছ তুই দূরবীন দিয়ে? এতই বদমাশ হইছ।
আরে ভাই মনে করো মেলা মাছ পুরো ছাড়ছি তো, ওই হোল মাছে বলে বড় বড় ভার পোনা কোনা খাইয়ালা না রে, হোল মাছ কোনে কোনে আছে ওইটা দেখতাছি আর কি।
হ্যাঁ ওই এই যে আমার মিশা কথা কও, অলকম সিরালাম, ওটা হোল মাছ, ওটা না কাদের কাকার মেয়ে গোসল করতেছে।
হ্যাঁ না কোনটা
হ্যাঁ
পুকুরের পানিতে গোসল করতে মজাই লাগে। কল চাইপার কতদিন গোসল করবো? সখীরা যদি কেউ থাকতো আরো মজা লাগতো।
মাল এটা কোনে পাইলি রে? থাক থাক, বই থাক, হ্যাঁ বই থাক, তুই বই থাক, গাছে থাক।
এটা? আমি ভাই গাছে থাকবো না, না না কি আলা
আয় আয়, এ নাই তোর আবার আইলাম আছে নাই, তুই নাই, তোর আমি না আবার কিছু নাই। হ্যাঁ দেখি জিনিস একটা আনছ, বিদেশি মাল বোঝাস নাই। তারপরে আয় বেটা, ওট আগের ফ্রেমে বয়, জেনে বইছিলি।
আবার এনে পানি কইতে যাও ভাই।
যা দাদা, এটা কেরা দিছে তোরে?
কোনটা এটা?
হ্যাঁ
এটা আমাকে ভাই বিদেশ থেকে পাঠাইছে আমার নাকি।
তাই না? তাহলে তুই আর আমি তে বাল্যকালের বন্ধুই নাকি?
হ্যাঁ বন্ধুই তো, হ্যাঁ বন্ধুই তো।
হ্যাঁ মালটা দেশে দেখি দূরবীন কি দেখা যায়?
কোনটা এটা? ভাই সেই একটা জিনিস পাঠাইছে ভাই,
দাঁড়া দাঁড়া,
কিবা কি দেখা যায়?
ওরে বাবা রে,
হ্যাঁ
কি আছে রে? ওয়াও ওয়াও, রাখ রাখ ভাইটা ভালো ভাই, ভাই তোর এটা কথা আমি এবা করে হুন, এবা করে জীবনে আমি নিজে কাছে আইনা কোনো জিনিস দেই না
দেখি একটু দেখি, আমি দেখি দেখি কোন পর্যন্ত আমি বালাল দেখি না ভাই, আমি বালালে আরে ভাই আমি চোখে দেই না বালালে, এই জন্য আমি এটা দেখতেছি।
ভাই। একটু একটু প্লিজ একটা মিনিট ভাই, একটু জুম করে দেখবা।
উফ আল্লাহর, ও এত আফসোস করতেছে না জানি কি হইতেছে, আমি তো বালালে দেখতেইছি না।
ওয়াও, বুকের মধ্যে কি ফর্সা।
হ্যাঁ দেখতেছে দেই ভাই।
রাখ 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 রাখ, দাও সাবান দাও, বুকের সাবান দাও, দেখ কি সুন্দর।
উফ আরে কোন ও বাবা কি দেখলাম হ্যাঁ
ওই ওই বুকের কাপড় এই ডুব দে, ডুব দে, ডুব দে, ভিজা শরীরে মজা লাগবো, ডুব দে। ওরে বাবারে,
ভাই দেশে ঢুকা হয়। ওরে লে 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 লে
নে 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 নে। ও নিচের পক্ষে 40-45 হবো।
বারে বারে তো তুমি নিয়ে যাবো না দেখার সময়।
দেখ
ওরে বাবা বাবা হাইরে জিনিস রে কানে একবারে ওরা আমার সমসমের না গেল।
আর দে
হ্যাঁ গেছে গা।
গেল করে ভাই। শাল এই
ও তুমি না আমার এই মুড়াটা বেরোতো গোলা না, আমি ভালোভাবে দেখতে নিয়েছি, তুমি ভাগ ভাই
<laughs>
দেখতাছি গে তুমি চলে দিও না ও সাথী আমার।
রাখ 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 রাখ। এখন এই বিড়ি আছে কি?
কি বিড়ি গবাদা দিছি কি?
বিড়ি আছে? এটা কথা কইতে রে, এনে বই থাক, এখন তো দুপুর টাইম, এটা গেছে গা 10টা বো।
হ্যাঁ
আজকে বেলা সতী কেমন কইরা গোসল করে রে।
ও তার মানে দুপুরের পর থেকে খালি বিকাল পর্যন্ত খালি আসতেই থাকে।
হায় রে, মোটা তাজা চিকন যা আছে সব ওরা দোরা।
হ্যাঁ ভাই
ভাই ভাই ভাই, হ্যাঁ ওটা কেরা একটু দেখ, একটু দেখ ভাই।
আরে খালি তুমি দেখো কিসের দিকে, আমার জিনিস নিয়ে তুমি টানাটানি করো।
মা কি সুন্দর মুডা।
জিনিসটা
ও বাহ, মাঞ্জার ডরংটা কি সুন্দর।
করছে আমার ভাই পাঠাইছে জিনিস আমার দিক পানি কেন এই হালাই নিয়ে ভাগ বইতাছে, কোন পর্যন্ত দোকান কি দেখতাছে কি সমাচার আমি তো বুঝতেছি না। খালি কইতাছে হালাই কইতাছে খালি মোটা গাড়া এই দেইতেছে দেই ভাই, খালি খালি তোর চোখে।
না দেখ পারে দেশ না
ও শালার জিনিস এখন রে আঙ্গুর ফলে না গেল, ওটা পাও তো না মনে হয় কলা গাছের ডুম।
দিছে ভাই আউট
দেই আরে না দেই ভালো করে করতে দেই। আর ভাই তুমি এত বিরক্ত করো কিছু না, আর দেখো না আমি দেখে নই ভালো করে দেখে রে।
ভাই, আমি কি আর জীবনে দেখবো আজকে সুযোগ। মাঞ্জাটা কি দেশ না, মাঞ্জাই জুম কর, মাঞ্জাই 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 জুম কর, মাঞ্জাই জুম কর।
আস্তে আস্তে কি আছে জীবনে। ওই হাট এটা কথা কো তুমি, এটা না ভাবি
কিসে কে কোনটা
তুমি এত মোড়া কাটা হয়ে গেতে চাও।
হাসা জুম করে দেখছে মুখ
এরাই আবার বাচ্চা থুয়ে এনেছে কিসের দিকে কছে কি এটা বিপদ আঙ্গু বড় ভাইয়ের বউ ভাবি।
কেরা ওটা কেরা হাসা কথা কয়। দে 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 দে। উমা হাসি তুই তোর ভাবি তো মালটা খুব সুন্দর।
আবার নৈতিক গলায় কয় তোর বান্ধন ছাড়া তুই আবার কনে যে কি দেখ পানি গেলে দূরবীন নিয়ে মেলা করছা।
ওই বাবা, তোর ভাবি এত সুন্দর।
হ্যাঁ ভাই খালি আবার হুদা হুদি বাড়ি থেকে এমনি বিলাইছে কিছু দিকে কি ভালো আছে ব্যাগ আছে কছে এমনি আবার দেখে তুমি একটা কাম করতে চাও না ভাই জামগা কি দিব
উমা তোর ভাবি কোন যাস? যাস কোনে? কোন যাস? জেঠু আমি খালি তোর ভাবির সব কিছুটা শেষ।
এবার ভাই আর মুখ কি ধার দাঁত ভেঙে গেল আমার
কে মুখে দিবি কে? ও ম্যানসের মেয়েরে তুমি গোসল করা দাও, তোমার ভাবিটা দেখলে দূর।
না আমি ভাই
তোর ভাবিটা তুই দেখবি রে ভাই, আমি দেখি আমার আত্মাটা ফিল করি, ফিল।
মরার কাম, মরার কাম আর শেষ হয় না। একটু সাবান সুরা দিয়া শরীরটা ভালো মতো গইসা ঠান্ডা পরে গোসল আসল করবো। কামের যন্ত্রণায় শরীরে সাবানই দিবার পারি না। মানুষের একটা সাবান 7 দিনও যায় না, আর আমার একটা সাবান 1 মাস যায় 1.5 মাসে পরে, তাও সাবান ফুরায় না। শরীরে দেই না, ফুরাবো কি? হ্যাঁ, এত কষ্ট করে কামাই করি, একটা হড়া দেওয়ার আছে এক।
তোর ভাবির মা করণটা কিন্তু খুব সুন্দর।
আসলে বেশি কথা কর রাজু ভাই, তুই বুঝতাও কি বাবের নামে কোনো ফালতু কথা বলবে তোমার হাঙ্গি ছাড়া এলাম কিন্তু।
ও হালা, তোর ভাবি আইছে পুকুর ঘাটে?
হ্যাঁ বহুর কাটাইছে কি এই তো বেলা হয়ে খাচ্ছুনি ভাবি আবার খাচ্ছুনি বাবার এই পুহুর কাটাইছে কিসের গাটা তোমার কি
না করে দে, না করে দে, যাই যাই কগা রাজু সব দেখছে, যা যা তোর ভাবিরে কগা।
হ্যাঁ মুন্ডই কয় মহিষ ডলা শুরু করছে মনে কয়, মহিষ ফ্যাশন শুরু করছে।
বাড়তে যায় নয় আজকে, বাড়তে যায় নয় হাঙ্কি সারা আজকে কি মনে করছে? হ্যাঁ বাড়ি ঘরে টিবল বার থিয়া এনে পুকুর কাটে এসব বেগারে দেখাবার নিকা, বাইকি টিয়া বসে ঘাস কাটবার নিকা বাড়ায়, তোর পুকুর কাটে গোসল করবার নিকা বাড়ায়, তোর আজকে পুকুরে সুবামু কি মনে করছে? শাল
আগে সাবান না ভালো করে শরীরটা ঘষা শ্যাম্পু ম্যাম্পু দিয়া ফেনা ফেনা কইরা ডুব দিয়া পরে গোসল করমু। তার আগে আর আজকে বাইতে যাইতাছি না, কাম পইরা থাই, কামের জায়গায় কাম থাকবো, আমার জায়গায় আমি থাকবো।
হ্যাঁ কামের জায়গায় কাম থাকবো, তোমার জায়গায় তুমি থাকো, আমার জায়গায় আমি থাকবো। হ্যাঁ বাড়তে টিবল থাকতে তোমার এটা হানে কিছু নিকা, মাইসের চেহারা দেখাবার নিকা।
কে মানুষের চেহারা দেখা মুখে গোসল করবার আইছি?
হ্যাঁ আপনি ভাবি আপনি এনে আইছেন কিসের নিকা? আমি হবে দূরবীন ওই নেসু গাছের দিকে কলজে দেখতাছি, আবার রাজু ভাই নিয়ে কয় কি দেখি আমি দেখিছেন, আর ফট করে আবার কয় যে হাই রে জিনিস যাইছে গো এত মোটা কাটা এনে কইতে কি আবার আমি দূরবীনটা নিয়েছি, আমি দেখছি তুমি তুমি এসব কিসের নিকা?
তার মানে আমি এনে গোসল করবার আইছি, তুই এই দূরবীন দিয়ে মানুষের দেখাইছস?
হ্যাঁ কলজে দেখা যায়, লঙেও দেখা যায় মনে কর।
নিজে তো যাওয়ার হইছস, সেই মানুষের ওখানে আমারে দেখায় বিলা বানাইতেছস, তাই না? হ্যাঁ আচ্ছা, তোর কি শরম লজ্জা আছে?
আমি কি জানি জানি না, আমি কি জানি আপনি না বাচ্চা টিবল বাচ্চা আপনি নাইছেন কিসের নিকা?
তাও ভালো, আমি ব্লাউজটা খুলবা চাইছিলাম, খুলি নাই। হ্যাঁ আমি ব্লাউজ
হাই হাই ভাবি কোন কেমন না এইবার সব নেশা কথা কোন কিসের নিকা? মানে বাচ্চা পত্র থাকতে আপনি ব্যাপার তার মধ্যে গোসল করবেন।
আরে জামাইয়ের ঠেলায় গোসল করবার আইয়া উইটা গেছি গা, সাবান থইয়া গেছি গা।
হ্যাঁ
সাবান কি হইছে ভাবি?
কিছু হয় নাই, কি আর হবো?
সাবান আপনার সাবান উজে উঠে দেখ কা কা
শুনলাম যে ঝগড়া করতাছেন। হ্যাঁ হাই হাই গো, 70টা টাকা দিয়ে আমার জামাই সাবান কিনা দিছে। আপনি দেখছেন কাকে নিয়ে গেছে?
দেখছি তো গোলাপি কালার আপনার সাবান,
আমার সাবান গোলাপি কালার, আপনি কেমনে জানলেন?
আবার আপনার পায়ের মধ্যে না একটা তিল্লি আছে গোল গুরমুরের বগলে।
হাই হাই, আপনি কেমনে জানলেন?
আরে বুঝেন না, ও হইলো আমার চোখ নষ্ট দেওর। ও মনে করেন যে যত মানুষ গোসল করবার আহে
মানে ফাঁকে করলো তো দেখি না দেখি না, এরা যে দূরবীন দিয়ে করলো তো দেখি লঙেও দেখি।
কোন হানে।
লুচ্চা বেটা, তোর চোখ এত খারাপ, আগে যদি জানতাম তোর এই পুকুরে চুবাই আমার তাও সাহস কত
হ্যাঁ
আয় আমার স্যার, আমার
বড়। কি
ভাবি কয় কি
স্যার, তোরে আমি এখন চুবামু।
বাজে বলেন?
আয় এই
এই যে
এই খাড়া কইছি, খাড়া খাড়া, এই খাড়া, এই খাড়া।
খাড়া করতে তোরে তোরে আজকে আমি মাইরে এলাম মনে বাইতে না। হারেন।
এই যে কানে ধরে কইতেছি আপনারা এখন কেউ দূরবীন কিনা এই আ জায়গায় বা জায়গায় এখান থেকে গোসল করবো, আপনারা ফুসি বেড়ে গেলে দেখে না, তাহলে গেলে আমার গেলে আমার যে হাঙ্গি ছাড়াইতে আপনার বাড়ান ছাড়াবো।